অইলে লেখিয়া রাখো। আচ্ছা, কইন চাইন, আপনে আমারে অন্ধকার রাত্রিতে, রাতাবাড়ি থাকি মৌলানা সাব আইছইন, আমার কাছে 10,000 টেকা চাইছইন, আপনে অন্ধকার রাত্রিতে আমারে 10,000 টেকা দিয়া দিলাইছইন। আল্লায় আমারে ইতা করউক না, হ্যাঁ? যদি আমার কুনু অসুবিধা ঘটি যায় বা গরিবি অইযায়, আপনার ই 10,000 অস্বীকার করি যদি আল্লাহ তাআলায় কইতরা, "তোর ই 10, ই তুমি বাদে কিতা করতায়?" বুলে, "ওলা ওলা নিলা দিলা না আমারে।" আল্লায় কইতরা, "তুই আমার গেছে কান্দিস না, আমি তোরে কইছি, ফাকতুব ওয়ালিয়াকতুবা বাইনাকুম কাতিবুন, লেখ এবং দরমিয়ানো দুইজন মধ্য মানুষ রাখিয়া লেনদেন কর।" আমরার সম্পর্ক আছে, ইতা আন্দাইর রাইত ইয়া নেইন, ইতা ওলা চলের, ইতা তান লগে আমার ওলা। আচ্ছা, আন্দাইর রাইত নেইন। মানুষের দিল আল্লাহর কুদরতর দুই আঙ্গুলর দরমিয়ানো যেবায় চায় বন্দায় ঘুরাইলা। আখতা যদি পরিবর্তন অইযায়, তো তুমার বারোটা বাজাই দিছে, 10,000 শেষ। রইছে নি? জি। আমার বুজুর্গান, এর গতিকে কোরআন শরীফের নির্দেশ অইলো, যদি তুমি লেনদেন করো, তা অইলে লেখাপড়া করো, তা অইলে লেখাপড়া যদি ঘরের মধ্যে থাকে, আল্লাহর বন্দা যদি মারা যায়, তার উত্তরাধিকারী বাইর করবা, বাইর করিয়া দেখবা অমুক আব্দুল কাদিরর কাছ থাকি আমার বাবায় 500 টেকা ঋণ আছলা, তার মনের মধ্যে লাগবো, হায় রে হায়, আমার বাবাজান দুনিয়ার মধ্যে নাই। আল্লাহর বন্দার অন্তরের মধ্যে আওলাদের মহব্বত বাবার সঙ্গে আছে, বাবার মহব্বত আওলাদের সঙ্গে আছে। আমার বুজুর্গন, তার মনের মধ্যে দুঃখ লাগবো, সঙ্গে সঙ্গে তার পাড়া পড়শি সারারে ডাকিয়া কইবো, হায় রে হায়, দেখো চাইন আমার বাবায় লেখিয়া রাখছইন, আপনার বালাইর একটা পরিচয় অইলো, ঋণও পরিশোধ অইগেলো। এই ঋণ লইয়া যদি কবরের মধ্যে যাও, কবরের যত সাজা শাস্তি সমস্ত তুমি ভোগ করা লাগবো। এমত অবস্থায় হাশরের মাঠে উঠিবায়, যদি ঋণ পরিশোধ না করো, আল্লাহর জাতে ডাকিয়া কইবো, বন্দা, অমুক ফলনা বন্দার ঋণ তুই গ্রহণ করছলে, অমুক ফলনা বন্দার ঋণটা তুমি সঙ্গে সঙ্গে পরিশোধ করিলাও। হাশরের ময়দানে মানুষ অবতরণ করব, কুনু টাকা পয়সা কড়ি মানুষের কাছে থাকতো নায়, থাকবো নি? জি, আপনার দলান আছে 10টা, একটা দলান হাশরর মাঠো আপনার লগে যাইবো। আমি কুনু কিতাবের মধ্যে পাইছি না। আপনার কোটি টাকার সামান আছে, কোটি টাকা ক্যাশ ক্যাপিটাল আছে, বুলে এর থাকি 1 লক্ষ টাকা আপনার কবরের মধ্যে দেওয়া অইবো, ইলা কুনু দলিল নাই। আমাদের ধর্মে এমন একটা শিক্ষা দিছে, মানুষ যে সময় মারা গেল, একটা শ্বাস মানুষের বাইর অইলো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সমস্ত তারে কান্দি কান্দি বিদায় দিলা। সাদা তিনটা কাপড়ের মধ্যে মানুষরে প্যাক করিয়া কবরের মধ্যে রাখলা। এই যে দুইটা হাত আছে, দুইটা হাতরে পুরুষের জন্য এবং মহিলার জন্য ভাবে মানুষে দিয়া দে। এর অর্থ দুনিয়াবাসীর সম্মুখে সেটা প্রমাণিত, যে এই পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করতে সময় খালি হাত লইয়া জন্মগ্রহণ করছে, এখন এই মানুষ দুনিয়া ছাড়িয়া বিদায় নের, খালি হাত লইয়া দুনিয়ার থাকি যার। আল্লাহর বন্দায় কিন্তু কুনু কিছু লইয়া যার না। এই অবস্থায় মানুষের হাত দেইন কি না, দেইন নি না? না জি, মানুষ মারা যাবার পরে কাফনের পরে কাফনের ভিতরে যেভাবে যে সুন্দর করিয়া আতটা ওভাবে রাখইন, দোয়ার তরিকায় থাকে। এই পরে আত দেখলে বুঝা যায় যে আল্লাহর বন্দায় খালি হাত লইয়া যার। শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, আমি বিশ্বনন্দিত একজন শাইর। লোকমান হাকিমে ফরমাইন, আমি কত বড় ডাক্তার, এই পৃথিবীতে এক সময় আমি রাজ করছিলাম, কিন্তু আমার মতন ব্যক্তি দেখো মারা যাইতে সময় খালি হাতে বিদায় নিতে লাগে। এর গতিকে রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করইন, "আল মালু ওয়াল বানুনা জিনাতিল হায়াতাদ দুনিয়া।" যদি তুমার মাল থাকে, ধন সন্তান সম্পত্তি, এরা কিন্তু আপনার জন্য বড় অপূর্ব সম্পদ। যদি এরারে ব্যবহার না করতে পারো, তাহলে মনে করিও এরা কিন্তু তুমার ঘরের সাপ। আপনার স্ত্রী যদি আপনার বাধ্য না অইন, তাহলে ঘরের মধ্যে আগুন উড়ে। এই ঘরে আল্লাহর রহমতের পরিবারে, আল্লাহর রহমতের পরিবর্তে সেই ঘরের মধ্যে গজব উড়ে। রাসূলুল্লাহ ফরমাইন, যদিন ছেলে বাবার কথা শুনে না, বাবার মনের মধ্যে বড় দুঃখ লাগে। বাবায় যদি ছেলের কথা শুনইন না, তাহলে ছেলেরও যেইভাবে দুঃখ লাগে। মেয়ে যদি মায়ের কথা শুনে না, মায়ে যদি মেয়ের কথা মতো বয় না, তাহলে সেই ঘরের মধ্যে আর শান্তি নাই। এর গতিকে ছোট্ট ছোট্ট বাইচ্চাইন যারা আছো, তুমরা মসজিদের মধ্যে শিক্ষা অর্জন করতেছো, যুবক যারা আছো, তোমাদের মাথার মধ্যে হাত দিয়া বলি, যত শক্তি, যত কিচ্ছু তোমার হোক না কেন, আল্লাহর সামনে তোমার বিন্দু পরিমাণ দাম নাই। ও যুবক, যে সময় রাত্রি অইলো গভীর, তোমার শরীরের মধ্যে আল্লায় যথেষ্ট শক্তি দিছে। যুবকের শরীরো যেভাবে শক্তি, আপনার আমার শক্তি ইলা আছে নি? জি, 20-22 বছরের নওজোয়ান এখন যদি একটা গেঞ্জি পরিধান করিয়া ঘুম থাকি উঠে, অন্তত পক্ষে উজু পড়িয়া আইয়া বস্ত্র পরিধান করার মতন শক্তি এবং শীতে তারে কাঁপাইয়া ফালাইতো না, ইলা ভরসা তার আছে নি না? না জি। এখন 70 বছর যার বয়স, 50 বছর যার বয়স, ই মানুষে এই মুহূর্তে যদি এই যে মৌসুম ঠান্ডার চলের, সেই মৌসুমের মধ্যে যদি জলের মধ্যে হাত ঢুকায়, তাহলে সেই হাতটা হয়তো আপনার অচল অই যাইতো পারে, প্যারালাইসিসে ধরি লইতো পারে। এই যে ঠান্ডা কত সময় রাখলে মানুষ অচেত অই যাইতো পারে। এর গতিকে হযরত হাজিরিনে কেরাম, যুবক যারা আছো, বয়স থাকতে, জাতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাব তশরিফ লইয়া আইছইন, যুবক যারা আছো, তুমি তাইন কিতা করো, জওয়ানি বয়সো তুমরা ইসলামের পথিক অই যাও, ইসলামের প্রতি মেহনত মুশক্কত করো। আর মুরব্বী যারা আমরা, যুবক বয়স আমরা কিতা করছি, অতিবাহিত করিয়া আইছি, আমরা যাতে লক্ষ্য করতাম, আমরা ই বয়স আমরার মধ্যে ছিল, এখান আমরা অতিক্রম করিয়া আইছি।